আসসালামু আলাইকুম Ocean fishary র ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো আমাদের এখন পার্সেলটা যাচ্ছে বরিশাল বাকেরগঞ্জের উদ্দেশ্যে, কুয়াকাটার লাইনে। ওই ওই রোডটা দিয়ে কুয়াকাটা যায়, সাগরকন্যা কুয়াকাটা, খুবই ফেমাস একটা জায়গা। তো ওখানে আমাদের যে পার্সেলটা যাচ্ছে সেটা হচ্ছে সবজি চিংড়ি আছে দুই কিলো, দুই কেজি আর কি। আমরা একটু দেখার চেষ্টা করি যে আমাদের সবজি চিংড়িটার কি অবস্থা। এই যে দেখেন কত ফ্রেশ সবজি, আমরা যেভাবে রাখছি এভাবে সংরক্ষণ করলে একটা মাছ এক দেড় বছরও কিছু হবে না। যদি আমাদের মাছগুলো বেশি দিন থাকে না, দুই চার পাঁচ দিনের মধ্যে আমাদের মাছ আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যায়। তো এই হচ্ছে দুইটা সবজি চিংড়ি, আমরা দুইটা সবজি চিংড়ি দিয়ে দিব। দুইটা সবজি চিংড়ি পাশাপাশি বসিয়ে দিলাম, এক পাশে দিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে একটা সামুদ্রিক বাইম আছে, এই তিন কেজি ওজনের সামুদ্রিক একটা বাইম আছে। উম বাইমটা হ্যাঁ বাইমটাও দিয়ে দিলাম। তারপর রূপচাঁদা আছে বড় সাইজের, এই দেখেন বড় বড় সাইজের রূপচাঁদা, দুইটা রূপচাঁদা এক কেজি, বড় সাইজের রূপচাঁদা, বিশাল সাইজ, দুইটা রূপচাঁদায় এক কেজি, একদম বড় সাইজ। রূপচাঁদাটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদমই ফ্রেশ রূপচাঁদা। একটা রূপচাঁদা আধা কেজি আছে, এই যে দেখেন একটা রূপচাঁদা পাঁচশো আঠাশ গ্রাম। এই ধরনের বড় বড় সাইজের রূপচাঁদাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। তারপরে ইলিশ আছে, হম হ্যাঁ ইলিশ দিয়ে দিলাম। তারপর একটা সামুদ্রিক পাঙ্গাস আছে, প্রায় দুই কেজি ওজনের একটা সামুদ্রিক পাঙ্গাস আছে, এই সামুদ্রিক পাঙ্গাসটাও আমরা দিয়ে দিব দিয়ে দিব যাতে মাছটা ভালো থাকে, সেই জন্য আমরা কিছু আইস বক্সও দিয়ে দিব। এই একটা আইস বক্স দিলাম, আর একটা আইস বক্স দিলাম, দুইটা। তো আমরা দুইটা আইস বক্স দিয়ে দিছি। এই দুইটা আইস বক্স দিয়ে এটা চলে যাবে বরিশাল বাকেরগঞ্জ। ওই ওর আশেপাশে যারা আছেন আপনারা যদি অবগত না হন তাহলে আশা করি এখন অবগত যে আপনারা এখন থেকে ওই জায়গাগুলোতে পার্সেল নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পার্সেলগুলো ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ আপনারাও চাইলে নিতে পারবেন। হুম আমার আইস বক্সও দেওয়া শেষ। এই এটা সম্পূর্ণ প্যাকেটটা আমরা এখন রেডি করে ফেলবো। তো আপনারা কিন্তু চাইলে এই জায়গাগুলো থেকে পার্সেল নিতে পারেন, বরিশাল, বাকেরগঞ্জ বা কুয়াকাটা যারা আছেন, কুয়াকাটার লোকরাও কিন্তু আমাদের কাছ থেকে মাছ নিয়ে যায়। আমি অনেকবার দিয়েছি কুয়াকাটাতে, কুয়াকাটার মানুষ আমার কাছ থেকে মাছ নিয়ে যায়। আপনারাও চাইলে নিতে পারবেন।
এবার আমরা পার্সেলটাকে যেভাবে সুন্দর করে একদম উপহারের মতো বক্স করতে হয় আমরা ওইভাবেই করে দিব, যে পাঠাচ্ছে তার যাতে তার একটা সুনাম আছে, যে সে যখন মা বাবার জন্য পার্সেল পাঠাচ্ছে আমরা একটু সুন্দর করে দিই যাতে তারও একটা নাম থাকে। কারণ আপনার অর্ডারকৃত মাছটা কিন্তু আমাদের একটা আমানত, আমরা আমানত মনে করি যে এটা পৌঁছে দেওয়া আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আর এবং ফ্রেশ মাছ দেওয়া তো সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের দায়িত্ব। আর কোনো কারণে অপ্রত্যাশিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো প্রবলেম হলে সেটা সম্পূর্ণ আমরা এটা আবার রিটার্ন পার্সেলটা রিটার্ন আমরা আরেকটা পার্সেল দিব, যাতে মানে আমাদের ড্রাইভার আর কি, আমরা আশা করি এরকম হয় না খুব সহজে। আমরা সবসময় ফ্রেশ তাজা মাছগুলোই দিয়ে থাকি, সদ্য আনা মাছগুলোই আমরা প্যাকেটজাত করে ফ্রিজিং করে ফ্রোজেন করে তারপর পাঠিয়ে থাকি। তো আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট কাস্টমারকে দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্টে একটা একটা জিনিস আমাদের কিন্তু আমাদের পার্সেলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো ধরনের সমস্যা হলে সেটা সেটা সম্পূর্ণ দায়ভার আমাদের কাছে। আপনি একটা ভিডিও রেকর্ড করে আমাদেরকে পাঠাবেন যে আমার পাঠানো মাছটা আমাদের পাঠানো মাছ খারাপ ছিল, আমরা সাথে সাথে টাকা রিটার্ন করে দিব, কিন্তু প্রুফ তো অবশ্যই দিতে হবে যে আমার মাছ আমার পাঠানো মাছ খারাপ ছিল। আমি যখন আপনাকে প্রুফ করতেছি যে আমরা সৎভাবে একদম রিয়েল একটা পেজ, আপনি আমাকে প্রুফ করতে হবে পাঠানো মাছটা খারাপ ছিল। তো আমরা কিভাবে প্যাকেটিং করতেছি আমি কিন্তু সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারাও নিতে পারেন। প্যাকেটিংটা যাতে সুন্দর, আমি প্যাকেটিংটা কিভাবে সুন্দর করে দিচ্ছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। যে আমাদের প্যাকেজিং এর একটা কিন্তু বিষয় থাকে, মার্কেটিং এর আরেকটা বিষয় হচ্ছে সুন্দর প্যাকেজিং, আকর্ষণীয় প্যাকেজিং। আপনি একটা জিনিস একজনকে পাঠাবেন, সেই জিনিসটা যদি একটু সুন্দর না হয়, গোছানো না হয়, তাহলে তো জিনিসটা সুন্দর হইলো না, উপহার আর উপহার থাকলো না, গিফট আর গিফট থাকলো না, সারপ্রাইজ থাকলো না। তো তার একটা আবদার ছিল আমি যাতে নিজে থেকে দেখিয়ে দিই, যাতে আমার আমাদের অন্য আমাদের টিমের অন্য কেউ না দেয়। তাই আমি নিজে তার পার্সেলটা রেডি করে দিচ্ছি সুন্দর করে, যাতে তার পরিবার খুশি হয়। একটা জিনিস দেখার কিন্তু একটা সৌন্দর্য আছে, আকর্ষণীয় প্যাকেজিং সবসময় আপনার প্রোডাক্টের সৌন্দর্য বাড়াবে, দেখতে ভালো লাগবে, আরেকজনকে আকৃষ্ট করবে। আমি এমনভাবে এমনভাবে দিচ্ছি যাতে কোনোভাবে মাছের উপর মাছের কোনো ক্ষতি না হয়, মাছ যাতে যাওয়া পর্যন্ত ভালো থাকে। এটা আমরা এখন কাউন্টারে পাঠিয়ে দিব, সন্ধ্যা ছয়টায় গাড়ি তুলবে, সকাল সাতটা আটটা বাজে কাস্টমার মাছটা হাতে পেয়ে যাবে। বরিশাল বাকেরগঞ্জ পার্সেলটা যাবে কুয়াকাটার গাড়িতে। কুয়াকাটার গাড়ি থেকে এটা ওই যায় কুয়াকাটা যাওয়ার পথে হচ্ছে বাকেরগঞ্জ, ওখান থেকে কাস্টমার পার্সেলটা রিসিভ করবে। আর পার্সেল গাড়িতে ওঠার সাথে সাথে সুপারভাইজারের নাম্বার আমরা কাস্টমারকে দিয়ে দিব, যাতে সে পার্সেলটা খুব সহজে রিসিভ করতে পারে।
তো আমরা আপনাদেরকে সামনে রেখে কিন্তু বক্সটা রেডি করতেছি, পুরো লাইভে রেখে আজকে বক্সটা রেডি করব। আপনারা কিন্তু এরকম পার্সেল গিফট করতে পারেন আপনাদের পরিবারের জন্য, যারা প্রবাসী ভাইরা আছেন। আমার আপনার মাছ পৌঁছে দেওয়ার শতভাগ নিশ্চয়তা আমরা দিচ্ছি আপনাকে। আমি এমনভাবে বক্সটা রেডি করতেছি যাতে বক্সের মধ্যে কোনোভাবে বাতাস প্রবেশ না করে, মাছের যাতে কোনো ক্ষতি না হয়। আমরা যে প্যাকেটটা করতেছি এই প্যাকেটটা বাহাত্তর ঘন্টা ভালো থাকবে। যদিও আমাদের মাছ পৌঁছাইতে বাহাত্তর ঘন্টা সময় লাগবে না, কিন্তু আমাদের এই আমরা যেভাবে বক্স করছি এভাবে বক্স করলে মাছ দুই দিনেও কিছু হবে না। সারা বাংলাদেশ আমাদের পার্সেল পৌঁছাইতে সময় লাগে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লাগে না। যেমন আমরা আজকে সন্ধ্যায় দিলে কালকে সকালে একটা পার্সেল পেয়ে যাচ্ছি। একদম বারো ঘন্টা লাগে অনেক জায়গায়, ঢাকা চট্টগ্রামের বাহিরে। আমরা সবচেয়ে ফাস্ট ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা নিজেরাও চাইলে এভাবে প্যাকেটিং করতে পারবেন। যদি নিজেরাও চান যে আমরা নিজে অন্য বাজার থেকে মাছ কিনে অন্য কারোর কাছে পাঠাবো, তাহলে এভাবে পাঠাইতে পারেন। একটু দেখিয়ে দিলাম সবার সুবিধার্থে। দেখেন আমি কিন্তু কাঁচাগুলো একদমই ট্যাপ দিয়ে মরাই দিচ্ছি যাতে কোনোভাবে বাতাস ভিতরে প্রবেশ না করে। আমি আরেকটু ভালো করে ট্যাপ দিয়ে দিব, কারণ ট্যাপের কারণে যাতে মাছ, আমি ট্যাপ বেশি করে দিচ্ছি কারণ কোনো যাতে খামতি না থাকে বক্সটা করতে, কারণ সামান্য ট্যাপ বাঁচাইতে গিয়ে একজনের অনেকগুলো টাকার মাছের কোনো ক্ষতি না হোক, আমি সেটা চাইবো না। তো আমি ভালো করে ট্যাপ দিচ্ছি যাতে কোনোভাবে কোনো ধরনের সমস্যা পার্সেলটাতে না হয়। এবার আমার বক্স করা শেষ, আমরা আমাদের ট্যাগ লাগাই দিব ওনার নামে।
আমাদের ওশান ফিশারির যে স্টিকারটা আছে আমরা এটা দিয়ে দিব, ওনার নামের ট্যাগ লাগাই দিব। স্বপ্ন মৃধা, স্বপন মৃধা, স্বপন স্বপন মৃধা, বাকেরগঞ্জ, বরিশাল। এই যে আপনারা দেখেন ওনার পার্সেল রেডি হয়ে গেছে, স্বপন মৃধা, বাকেরগঞ্জ, বরিশাল। এই পার্সেলটা আমরা এখন আমাদের বাইকেও চলে আসছে। এই হচ্ছে আমাদের বাইক, বাইকে করে পার্সেলটা চলে যাবে অলংকার। অলংকার থেকে এই পার্সেলটা গাড়িতে উঠবে সন্ধ্যা ছয়টায়। তো আমি কিন্তু পুরো প্রসেসটা দেখিয়ে দিয়েছি। দেখেন আপনারা বক্সটা চারোদিক থেকে যদি একটু দেখেন, আমি কিন্তু বক্সটা একদমই এমনভাবে প্যাকেট করছি যাতে কোনোভাবে বাতাস প্রবেশ না করে, যাতে বক্সে মাছের কোনো প্রবলেম না হয়। আর আমি যেভাবে প্যাকেটিং করেছি এভাবে মাছটা বাহাত্তর ঘন্টা ভালো থাকবে। তো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে পুরো বক্স কিভাবে রেডি করে সেটা দেখিয়ে দিয়েছি, বক্স কিভাবে রেডি করে সেটা দেখিয়ে দিয়েছি, আমরা কিভাবে বক্সটা রেডি করি। আপনারাও চাইলে এরকম ভাবে বক্স নিতে পারবেন, মানে নিজেরা বক্স করে পার্সেল পাঠাতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে আমি অনেকবার বলেছি, আপনারা আমাদের কাছ থেকে অনেকবার পার্সেল নিয়েছেন, যারা নিচ্ছেন তারা সবসময় জানেন যে আমাদের প্রোডাক্টের গুণগত মান কিরকম, আমরা পার্সেল কিভাবে পাঠাই বা আমাদের নিশ্চয়তা কি। উনি কিন্তু পুরো টাকা অগ্রিম দিয়ে পার্সেল নিয়েছে। আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন ওশান ফিশারিতে টাকা জমা দিয়ে পার্সেল পান না, এই ধরনের কোনো ঘটনা গত তিন চার বছরে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম আমরা গত প্রায় চার বছর প্লাস হয়ে গেছে, গত চার বছর এখন পর্যন্ত এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই যে কেউ টাকা দিয়ে পার্সেল পায় নাই। আমরা যাদেরকে যাদের সাথে আমরা ডিল করেছি সবার পার্সেলগুলো যারাই আমাদেরকে অর্ডার দিয়েছে সবার পার্সেলই আমরা ঠিক সময়ে সব চেষ্টা করছি পৌঁছে দেওয়ার জন্য। হয়তো একটু সময়ের ব্যতিক্রম হয়, কালক্ষেপণ হয়, এক ঘন্টা দুই ঘন্টা এদিক সেদিক হতে পারে, গাড়ির জার্নির ব্যাপার, সব মিলিয়ে কিন্তু আমরা তাদের পার্সেল ঠিক টাইমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হয়তো কুরিয়ার বা বাস বা ট্রেনের কারণে হয়তো এদিক সেদিক একটু এদিক সেদিক হয়, কিন্তু আমরা পার্সেল দিই এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনো ঘটে নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে ও দূর ভবিষ্যতেও আশা করি ঘটবে না। আপনারা ওশান ফিশারিকে বিশ্বাস করেন, ওশান ফিশারির উপর আস্থা রাখেন, আমরা সেই আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা ছিলেন, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে ভাইয়েরা আপুরা ছিলেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভটা লাইভে থাকার জন্য।
আর আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।